আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোযোগ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়া ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা টাউন এক্স নোহা। এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018। তার আগে আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ আমাদের এই চ্যানেলে আমরা সবসময় অল্প মূল্যের অল্প টাকার ভিতরে ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে একটি ভিডিওতে A to Z দেখানোর চেষ্টা করি। আপনি মিনিমাম 8 থেকে 10 মিনিট একটা ভিডিও আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রাসেল ভাই কিভাবে গাড়িগুলো দেখাচ্ছে। তো বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা টাউন এক্স নোহা। এটার মডেল হচ্ছে 12, registration 2018, all option auto, GL গাড়ি। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। অরিজিনাল কালারের উপর আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি। 19 সিরিয়ালের গাড়ি। আপনার চারটা চাকাই কিন্তু নতুনের মতো আছে, নতুন না কিন্তু নতুনের মতো। দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। প্রত্যেকটা লাইট কিন্তু একবারে জেনুইন পেতেছেন, গাড়ির সাথে অরিজিনাল লাইট। দেখেন একবারে ফ্রেশ আছে, একবারে অরিজিনাল লাইট এখানে। আর আপনি গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল। হ্যাঁ, আপনি দেখেন হিটারটাও কিন্তু আছে, ওটা একটু দেখে দাও। দেখেন একবারে ফ্রেশ, একবারে প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। এই গাড়ির বোনাটের নিচটা একটু দেখিয়ে দিই, ভিউটা সামনে ভিউটা দেখাও। দেখেন মার্সেলগুলো একবারে ফ্রেশ আছে, অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু আছে। দেখেন রেডিয়েটরগুলো কোন ধরনের হিটিং ইস্যু নেই, একবারে অয়েল মেনটেন হয়েছে গাড়িটা। দেখেন এই জিনিসগুলো, স্টিকারগুলো একবারে ফ্রেশ আছে। বোনাটের ভিতরটা দেখেন অনেক চমৎকার আছে বন্ধুরা। বন্ধুরা, এই গাড়িটি যদি রাইট সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন আপনার রেইন সেটগুলো দেখেন 100% টয়োটা জেনুইন যে রেইন সেটগুলো সেটা কিন্তু গাড়িতে এখনো রয়ে গেছে। দেখেন এনসিএলটা কত চমৎকার, একবারে ফ্রেশ আছে। আপনি সিলিংটা দেখেন, full ceiling, full ceiling. Seat কভারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আর সিটের নিচে ভিতরে যেগুলো দেখেন একবারে নতুনের মতো আছে। এগুলো একটু দেখাই দিই, একবারে অরিজিনাল কালার। এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় নাই। এই স্টিকারগুলো দেখে দাও। 5 ডোরের গাড়ি, 5 ডোর, নিচা ফ্লোর। দেখেন কত স্মুথ, মাশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে। কোনো গাড়িতে কাজ দেখাতে পারবে না, কোনো কাজ থাকলে কিন্তু আমরা সেটা করে দিব, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। এটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দেখেন চাকাগুলো দেখেন নতুন চাকা। হ্যাঁ, আপনার ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন আছে। দেখেন জিএল, এগুলো কিন্তু এখন কিন্তু কালার করা হয়, অরিজিনাল জাপান থেকে যে কালারটা আসছে সেটাই আছে। হ্যাঁ, দেখেন আপনার এলপিজি করা আছে। আর আপনার একটা জিনিস হচ্ছে এখানে এলপিজি করা আছে, যেহেতু এখানে যদি আপনি একটা বক্স করে নেন সেক্ষেত্রে কিন্তু লাগেজগুলো কিন্তু আপনি পার্ট টু পার্ট অনেকগুলো লাগেজ নিতে পারবেন, ঠিক আছে। এখানে পয়েন্টগুলো প্রত্যেকটা পয়েন্ট জয়েন্ট একবারে 100% অরিজিনাল লাইট, ঠিক আছে। দেখেন একবারে টনটনা বডি। দেখেন দেখেন লেফট সাইডটা আলহামদুলিল্লাহ চমৎকার আছে। চারটা চাকা একই কোম্পানি লাগানো আছে। দেখেন রেন সেটগুলো, দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কন্ডিশনে আছে। দেখেন স্টিকারগুলো, এগুলা কিন্তু কোনো কালার হয় নাই, তাহলে আউটে আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি। দেখেন আপনি টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরটা একদম টনটনা বডি। বন্ধুরা এতক্ষণ টাউন এক্স নোয়া দেখাইতেছিলাম, 12 মডেল 18, এই গাড়িটির আউটের ভিউটা দেখিয়ে দিই। এছাড়া আমাদের কাছে 11 মডেলের একটা আছে হোয়াইট কালারের জিএল, ওটা সিএনজি করা আছে, ওই গাড়িটাও আলহামদুলিল্লাহ চমৎকার। তাছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে Toyota Avanza, Toyota Rush, Toyota Passo City, যারা 8 সিটের গাড়ি চাচ্ছিলেন। তারপরে পাবেন Mazda Axela, Nissan Bluebird, Nissan Sunny, Suzuki Alto, Suzuki Alto Zen Estilo, Suzuki Alto auto gear K10, তারপরে Suzuki WagonR VXI, Tata Nano Twist, Tata Nano Twist auto gear, তারপরে আপনার টয়োটা রাশ আছে, তারপরে 110, 111, তারপরে আপনার 1500 সিসি কর্সা আছে, এক্স ফিল্ডার আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে এই গাড়িগুলো বন্ধুরা দেখতে পাবেন। বন্ধুরা একটা কথা সেটা হচ্ছে মার্কেটে অনেক গাড়ি পাওয়া যায়, অনেক কম দামের ভিতরে গাড়ি পাওয়া যায়, কিন্তু কম দামে যেটা ভালো জিনিস আপনাকে কেউ দিবে না। এটা হচ্ছে অনেক কথার কথা, কিন্তু বাস্তবে আসবেন, শোরুমে আসবেন, এসে দেখে 5টা শোরুম দেখে তারপর একটা শোরুম থেকে নেবেন, ঠিক আছে। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,50,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে। সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আর আপনারা সবাই ফার্স্ট টাইম নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু আসলে এখন আপনার চিকনগুনিয়া, ডেঙ্গু এটা ভয়াবহ আকার ধারণ করেছে, সবাই আমরা ওইভাবে সাবধানে থাকবো এবং মশারি ব্যবহার করার চেষ্টা করব। আর আমাদের যারা বাচ্চা, শিশু বাচ্চা আছে তাদেরকেও দেখে রাখবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।